আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো যখন তোমরা পরীক্ষাতে ভালো করো, যেমন 50-এ যখন তোমরা 48 পাও বা 100 নম্বরের মধ্যে যখন তোমরা 99 বা 98 পাও, তখন আমরা কতটা খুশি হই তোমরা সেটা কল্পনা করতে পারবে না। আমরা এতটা বেশি খুশি হই তোমরা সেটা বুঝতে পারবে না। আর কেন এই খুশিটা হয়ে জানো কি না? আসলে তোমরা যখন পরীক্ষাতে ভালো করো, একটা ভালো মার্কস পাও, তখন আমরা মনে করতে পারি যে আমাদের যেই টিচিং মেথডটা সেটা মনে হয় সার্থক হয়েছে। দেখো এই যে স্টুডেন্টরা, দেখো একটা স্টুডেন্টের খাতা তোমাদের সাথে আমি শো করছি। এই স্টুডেন্ট 1 নম্বরে যে হচ্ছে যে এমসিকিউ ছিল, এক্ষেত্রে দেখো 10টা এমসিকিউ দিয়েছি, তার 10টা এমসিকিউ কিন্তু হয়েছে। এরপর 2 নম্বরে হচ্ছে তাদেরকে আমি ওয়ার্ড মিনিং দিয়েছিলাম। এই ওয়ার্ড মিনিংয়ে দেখো তার কোনো বাংলা এবং ইংরেজি দুইটা মধ্যে একটা মিস্টেক তুমি পাবা না। দেখো এতটা কেয়ারফুল করে লিখেছে। সো 10টা হয়েছে, সে কিন্তু 10ই পেয়েছে। তারপরে কোশ্চেন নাম্বার হচ্ছে 3, এটা ছিল হচ্ছে প্রশ্নের উত্তর। দেখো একটু তার প্রশ্নের উত্তর লেখাটা দেখো কত সুন্দর করে লিখেছে। এখানে তুমি দেখো একটা মিস্টেক ধরতে পারো কিনা। সে যদিও এখানে একটু কাটাকাটি করেছে, বাট কাটাকাটি করার পরে আমরা অনেকজনে কী করি যে এটাকে এমন মিলে কাটি যে টিচার বুঝতেই পারে না। দেখো এই স্টুডেন্টটা কত কেয়ারফুলভাবে কাটছে, একটা মাত্র কাটা দিয়েছে। এটাই কিন্তু নিয়ম, যখন তোমার কোনো ভুল হয়ে যাবে পরীক্ষা খাতাতে, তখন তুমি এইভাবে জাস্ট ছোট্ট একটা দাগ দিয়ে দিবা, তখন সেটা কাটার মধ্যে পড়ে না। দেখো তার কোয়েশ্চেনের মধ্যে তুমি দেখো জাস্ট বানান ভুলটা পাও কিনা। তুমি যদি বানান ভুল পাও আমাকে বলবা। এখানে কিন্তু সে 10ই পেয়েছে। এরপর কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 4, এক্ষেত্রে তাকে আমি সামারি লিখতে বলেছিলাম একটা প্যাসেজ থেকে। দেখো এই ক্ষেত্রে সে এই যে হু লিখছে না, দেখো এই রিলেটিভ প্রোনাউনের আগে মূলত কোনো কমা দেওয়ার প্রয়োজন হয় না, সে একটা কমা দিয়েছে। দেখো আমি এখানে রেড মার্ক করে দিয়েছি। এক্ষেত্রে সে পেয়েছে হচ্ছে 9, অর্থাৎ এটা 10 ছিল, সে পেয়েছে হচ্ছে 9। এখন তোমরা বলবা স্যার সামারি তো এত মার্ক আমাদেরকে দেয় না। আমি তোমাদেরকে বলি, ওরা নিচের ক্লাসের স্টুডেন্টদেরকে আমি একটা সামারি ফরম্যাট লিখে দিয়েছিলাম, বলছিলাম এভাবে লিখলে আমি তোমরা 10-এ 10-এ দেবো। এক্ষেত্রে যেহেতু আমি কথা দিয়েছিলাম, এক্ষেত্রে তার জাস্ট একটা কমা বলছিল, একটা কমা বানানো ভুল হয় না কোনো, এই জন্য তাকে আমি 1 কেটে দিয়েছি। আশা করছি বুঝতে পারছো। এরপর দেখো লাস্ট হচ্ছে ইমেল, 9 পেয়েছে। এখানে 9 পেয়েছে কেন আমি যদি তোমাদেরকে একটু দেখাই, সেটা দেখো এই যে এখানে আমি একটা রেড মার্ক করে দিয়েছি I am, এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি এম ছিল না, ও আমি দিয়ে দিয়েছি এখানে, তার ভুলটা হয়েছে সেটা আমি সঠিক করে লিখে দিয়েছি। দেখো এটা I am, এই জন্য আমি তাকে 1 কমে দিয়েছি, মানে সে পেয়েছে হচ্ছে 9। তার মানে বুঝতে পারছো যে সে টোটালি পেয়েছে হচ্ছে 48। যখন তোমরা পরীক্ষা খাতা এত ভালো করো, আমরা টিচাররা প্রাউড ফিল করি নিজেকে নিয়ে। আসলে এইভাবে ভালো করলে টিচার কখনোই তোমাদের প্রতি অ্যারোগেন্ট হয় না, তোমাদের মার্ক কাটবে না। আসলে তোমাদের একটা শিক্ষক কখনোই মার্ক কাটতে চায় না, একটা শিক্ষক অলওয়েজ চায় যে তুমি তার বিষয় 100-তে 100ই পাও। সো যারা স্টুডেন্ট রয়েছে এইভাবে এরকম সুন্দর করে লিখবা, এইভাবে লিখলে এবং ভুল টুল করা যাবে না, এইভাবে লিখলে টিচাররা তোমাদেরকে অবশ্যই 100-তে 100 দিতে বাধ্য থাকবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো যদি এরকম ভালো খাতা দেখি তোমাদের সাথে রিভিউ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।